গণ অভ্যুত্থানের প্রায় 1.5 বছর পরে হলেও আমরা একটি সুখবর পেয়েছি যে আমাদের প্রবাসের আমাদের 24 জন ভাই, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন। আমরা প্রথমেই আমাদের এই ভাইগুলোর পরিবারের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি যে এটা আমাদেরই ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের এতগুলা দিন আমাদেরকে পার করতে হয়েছে ওনাদের মুক্তির জন্য। এটা আমাদের উচিত ছিল, আমাদের এই জাতির সকলেরই দায়িত্ব ছিল, সরকারেরও উচিত ছিল আরও আগেই আমাদের প্রবাসে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণের কারণে জেলে যেতে হয়েছিল তাদের মুক্তির ব্যবস্থা করা। এর আগে 188 জনকে আমরা ছাড়াতে পেরেছিলাম, কিন্তু বাকি 25 জন রয়ে গেছিল। সেই 25 জনের জন্য তাদের পরিবাররা এতগুলা দিন অনেক কষ্টের সহিত তারা তাদের দিন যাপন করতে হয়েছে।